জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বলা এই অমৃতময় কথাগুলি জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা লাইক করে অবশ্যই শেয়ার করবেন, যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। মানুষ যে অভিশাপ দেয় তাতে কি হয়, তাছাড়া বাণ মেরে ও ঝাড়ফুঁক করে কিছুই করতে পারবে না লোক, শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন করতে, তাছাড়া মন্ত্রের সাহায্যে মানুষের কি কোনো ক্ষতি করা যায় এবং মাদুলি ধারণ করলে কি হয়, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি এবার বিস্তারিত জেনে নেব। প্রশ্ন, মানুষ যে অভিশাপ দেয় তাতে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ বৃত্তিবিরোধ হলেও শাপ দেয়, সত্তায় ব্যথা লাগলেও শাপ দেয়। সত্তায় ব্যথা লেগে শাপ দিলে মুশকিল আছে। প্রশ্ন, আমার আত্মীয় স্বজন বাণ মেরে ও ঝাড়ফুঁক করে দুর্বল করে মেরে ফেলতে চাইছে, এর কোনো প্রতিকার আছে কি? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সকালবেলায় হাতে জল নিয়ে নাম করে খাস, তাহলে সারাদিন আর খারাপ করতে পারবে না, বরং যারা করতে আসবে তাদেরই খারাপ হবে। রোজ সকালে করবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যারা খুব ভালোভাবে স্বস্ত্যয়নী পালন করে তারা যদি স্বস্ত্যয়নীর ফুল টুল দিয়ে কবচ করে দেন নাকি খুব ফলপ্রদ হয়। সুশীলদা প্রশ্ন করলেন, মন্ত্রের সাহায্যে মানুষের কি কোনো ক্ষতি করা যায়? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কেউ সুকেন্দ্রিক না হলে হয়তো তার ক্ষতি হতে পারে, কিন্তু সুকেন্দ্রিক হলে কিছু করতে পারবে না। একজন বললেন, ঠাকুর মাদুলি ধারণ করলে কি হয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, মাদুলিটা তৈরি হয় তামা বা কান ধাতু দিয়ে, আবার মাদুলির মধ্যেও কিছু জিনিস দেওয়া থাকে, সেগুলি ধীরে ধীরে শরীরের মধ্যে ক্রিয়া করে, দ্রব্যগুণ আছে। তাই মাদুলি কবচকে অস্বীকার করার উপায় নেই। তথ্যগুলি আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।